You are watching Max Media London.
প্যালেস্টাইনের ভূমি থেকে সেখানকার অধিবাসীদের উচ্ছেদ করে উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সাতাত্তরতম বার্ষিকী পালন উপলক্ষে লন্ডনে শনিবার সতেরো মে বিশাল বিক্ষোভ র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। এমব্যাঙ্কমেন্ট থেকে শুরু হয়ে এই র‍্যালি পার্লামেন্ট স্কোয়ার ও ওয়াটারলু হয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন টেন ডাউনিং স্ট্রিট পর্যন্ত যায়। প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইন এই বিক্ষোভের আয়োজন করেছিল। শনিবারের এই বিক্ষোভ এমন সময় অনুষ্ঠিত হল যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা থেকে এক মিলিয়ন প্যালেস্টাইনি বাসিন্দাদের নর্থ আফ্রিকান দেশ লিবিয়াতে স্থায়ীভাবে স্থানান্তরিত করার চেষ্টায় লিবিয়ার সাথে আলোচনা চালিয়ে যাচ্ছেন। Mahmud Abdus Sattar, Max Media, London.
This is Max Media London.